উদ্দেশ্য ছাড়া যদি কেউ আইসা থাকো তাহলে তার আর থাকার দরকার নেই মাদ্রাসায়। মা বাবা জোর করে দিয়ে গেছে, মা বাবা জোর করে পাঠাইছে, এই জন্য আসছি, আমার কোনো উদ্দেশ্য নাই। এরকম উদ্দেশ্য নাই, এরকম মন মানসিকতা, এটা হলো শয়তানের মন মানসিকতা। আর হলো পাগলের। কার বলো? পাগলের কোনো উদ্দেশ্য নাই, কোনো উদ্দেশ্য নাই। পাগল চলছে চলছে, এই জন্য দেখা যায় কতটুকু যায় আবার ঘুরে গেছে। কেন ঘুরে গেছে? তার উদ্দেশ্য নেই যে অমুক জায়গায় যাইতে হবে, আমার এই কাজটা করতে হবে, আমি এরকম কিছু হইতে হবে, তার কোনো উদ্দেশ্য নাই। এই জন্য দেখা যায় একদিকে রওনা দিছে, কতটুকু যায় আবার ঘুরে আইসা পড়ছে। কাজ একটা করতেছে, এটা আবার করে না। কেন করে না? কেন তার কাজ হয় না? তার উদ্দেশ্য নেই পাগলের। তুমি আমি পাগল না, তুমি আমি কি না বলো? আমরা ভালো মানুষ। আল্লাহ পাকের দেওয়া নেয়ামত জ্ঞান বুদ্ধি কি বলো? আওয়াজ করো কিন্তু। জ্ঞান বুদ্ধি এটা আল্লাহ পাকের দেওয়া নেয়ামত। তোমরা তোমরা সূরাতুশ শামস পড়ছো না? আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। এই পর্যন্ত এগুলো আল্লাহ পাক এই জ্ঞান বুদ্ধির গুরুত্ব বোঝানোর জন্য বুদ্ধি জ্ঞান এটা শুধুমাত্র মানুষকেই দান করছেন আল্লাহ। কাকে বলো? মানুষকেই দান করছে। এটা এটা মানুষের জন্য নেয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে। তুমি আমি ভালো বোঝার মন্দ বোঝার এই যোগ্যতা তোমার আমার আছে, আছে না নাই বলো? আছে। এটা দিল কে? আল্লাহ দিয়েছেন। তো আমাদের এই ভালো মন্দ যেই আমাদের একটা বোঝার শক্তি আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, এটাকে কাজে লাগাইতে হবে। আমি মাদ্রাসায় আসছি ভালো হওয়ার জন্য আসছি। এখানে।